বঙ্গোপসাগরে ফের গভীর নিম্নচাপ, আজ থেকে বাড়বে দুর্যোগ। দক্ষিণবঙ্গের মোট ৮টি জেলায় এবং উত্তরবঙ্গের ২টি জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। নিম্নচাপের প্রভাবে আগামী মঙ্গলবার পর্যন্ত চলবে টানা বৃষ্টি, সঙ্গে ৪০ থেকে ৫০ কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝোড়ো হওয়ার সতর্কবার্তা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ ২২শে আগস্ট শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত আজই নিম্নচাপে পরিণত হতে চলেছে। এর ফলে আজ থেকে জেলায় জেলায় বাড়বে বৃষ্টি, দফায় দফায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আগামীকাল শনিবারও বাংলার মোট ৬০টি জেলার জন্য ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। তো আসুন দেখে নেব আজকে শুক্রবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির সতর্কবার্তা। পাশাপাশি দেখে নেব আগামী ৫ দিন আবহাওয়া কেমন থাকবে, নিম্নচাপের প্রভাব কেটে কবে আবহাওয়া পরিষ্কার হবে তা নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিদিন আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি সকালে ও দুপুরে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন শুরুতে আমরা দেখে নেব আজকে শুক্রবার সকাল থেকে কোথায় কেমন আবহাওয়া রয়েছে এবং আজকে সারাদিন কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখে নেব এক নজরে। তো সরাসরি চলে এলাম স্যাটেলাইট ইমেজে। তো এই মুহূর্তে স্যাটেলাইটে দেখা যাচ্ছে যে সমগ্র বাংলা এবং দুই বাংলার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, তার পাশাপাশি মেঘালয়, আসাম, ত্রিপুরা, এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা পুরো বেল্টে আকাশ কিন্তু পুরোপুরি মেঘলা রয়েছে। যদিও মাঝে মধ্যে সূর্যের দেখা পাওয়া যাবে, তবে আজকে দিনের বেশিরভাগ সময় জুড়েই আকাশ কিন্তু মেঘলা থাকার সম্ভাবনা। আজকে উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজকে আকাশ কিন্তু মেঘলা থাকবে বেশিরভাগ সময় এবং দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে আজকে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে, তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে দিনের বেলায় খুব একটা ভারী বৃষ্টিপাত না হলেও রাত্রের দিকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আসুন আমরা বৃষ্টি বজ্রমোড়ে দেখে নেব আজকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে শুক্রবার সকাল থেকে বৃষ্টি হতে পারে উপকূলীয় এলাকাগুলিতে, যেমন ২ 24 পরগনা, মেদিনীপুর, তার পাশাপাশি ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে আজকে সকাল থেকে দফায় দফায় বৃষ্টি লক্ষ্য করা যাবে। তার মধ্যে একেবারে দক্ষিণ 24 পরগনার উপকূলীয় এলাকাগুলিতে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে সকাল থেকে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গঙ্গাসাগর, পাথর প্রতিমা, এদিকে দীঘা, কাঁথি এ সমস্ত এলাকাগুলিতে আজকে ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। পাশাপাশি ঝাড়গ্রামে আজকে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া এবং আশেপাশে যে সমস্ত জেলাগুলি রয়েছে, যেমন পশ্চিম বর্ধমানের কিছু কিছু এলাকায় আজকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আজকে যে সমস্ত জেলাগুলিতে সতর্কবার্তা দেওয়া হয়েছে সেই জেলাগুলির মধ্যে হচ্ছে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলা। এই কয়েকটি জেলা রয়েছে। এই জেলাগুলিতে আজকে কিন্তু ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে।
তার পাশাপাশি কলকাতাতেও আজকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকে ভারী বৃষ্টিপাত হতে পারে। শুধুমাত্র আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি এই দুটি জেলার জন্য আজকে ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। বাকি জেলাগুলি যেমন বীরভূম, মুর্শিদাবাদ, পাশাপাশি নদিয়া রয়েছে, এদিকে দুই পূর্ব বর্ধমান রয়েছে এবং সঙ্গে রয়েছে মালদা, দিনাজপুর। এই জেলাগুলিতে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর বাকি জেলাগুলি বললাম, সেই জেলাগুলিতে আজকে ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি আজকে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। এই মুহূর্তে কিন্তু একটি ঘূর্ণবাত সেটা ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করে নিম্নচাপের দিকে এগোচ্ছে, যার ফলে আজ ও আগামীকাল শনিবার এই দুই দিন বঙ্গোপসাগর, বিশেষ করে উত্তর বঙ্গোপসাগর উত্তাল থাকবে, যার কারণে আগামীকাল শনিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রযাত্রার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। কেননা বঙ্গোপসাগরে এই মুহূর্তে উত্তাল হতে শুরু করেছে। আগামীকাল পর্যন্ত উত্তরবঙ্গ কার্যত উত্তাল থাকবে নিম্নচাপের কারণে। ফলে আগামীকাল পর্যন্ত সমুদ্রযাত্রার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি থাকছে। আগামীকাল শনিবারও দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা। নিম্নচাপটি আরও একটু শক্তি বৃদ্ধি করে পশ্চিমের গা ঘেঁষে একেবারে ঝাড়খণ্ড এবং বিহার সংলগ্ন এলাকা দিয়ে এটা কিন্তু পশ্চিম দিকে, উত্তর পশ্চিম দিকে এই নিম্নচাপটি সরে যাওয়ার সম্ভাবনা, যার ফলে আগামীকাল শনিবারও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মেদিনীপুর জেলা, পাশাপাশি ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান এবং বীরভূম এই চারটি জেলাতে আগামীকাল ভারী বৃষ্টি হবে, তার জন্য সতর্কবার্তা দেওয়া হয়েছে। এই চারটি জেলাতে বিশেষ করে মেদিনীপুর, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান, বীরভূম এই চার পাঁচটি জেলায় আগামীকাল ভারী বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা রয়েছে। দফায় দফায় কিন্তু বৃষ্টি হতে পারে আগামীকাল শনিবার। এর পাশাপাশি বাকি জেলাগুলি যেমন 24 পরগনা, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, দুই বর্ধমানের বিভিন্ন এলাকা রয়েছে, মালদা, দিনাজপুর, এ সমস্ত জেলাগুলিতে আগামীকালও বৃষ্টি হবে। তবে পশ্চিম দিকের জেলাগুলি বিহার, ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলিতে সব থেকে বেশি বৃষ্টি হবে এমনটাই কিন্তু জানানো হয়েছে আগামীকাল শনিবারের জন্য। তাই পশ্চিম দিকের জেলাগুলিতে সতর্কবার্তা থাকছে। তবে আগামীকাল বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমতে পারে, যেমন রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকাতে আগামীকালও বৃষ্টি রয়েছে। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি কার্যত আগামীকাল হতে পারে এবং বৃষ্টির পরিমাণ যেটা বাড়বে সেটা হচ্ছে শুধুমাত্র পশ্চিম দিকের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে। উড়িষ্যাতে আগামীকাল বৃষ্টি বাড়বে, বিহার, ঝাড়খণ্ডেও ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামীকাল শুধুমাত্র দুটি জেলার জন্য সতর্কবার্তা থাকছে, সেটা হচ্ছে আলিপুরদুয়ার এবং কোচবিহার। এই দুটি জেলাতে আগামীকাল শনিবারও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। বাকি উত্তরবঙ্গের জেলাগুলিতে মূলত হালকা মাঝারি বৃষ্টি চলতে থাকবে। এই বৃষ্টি মূলত নিম্নচাপ এবং মৌসুমী অক্ষরেখার প্রভাবে আগামী রবিবার, মঙ্গলবার পর্যন্ত, আগামী মঙ্গলবার পর্যন্ত অর্থাৎ 26শে আগস্ট পর্যন্ত বৃষ্টি কিন্তু চলবে। অর্থাৎ এই কয়েকদিন টানা বৃষ্টি না হলেও দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে সব মিলিয়ে কম বেশি সব জেলাতে প্রায় প্রতিদিনই বৃষ্টি হবে, কোথাও না কোথাও বৃষ্টি কিন্তু চলবে, বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। আকাশে কোথাও মেঘলা থাকবে, আকাশ আংশিকভাবে কোথাও কোথাও পুরোপুরি মেঘলা আকাশ থাকবে। এভাবে কিন্তু আগামী মঙ্গলবার পর্যন্ত মেঘ এবং বৃষ্টি চলবে। তবে সব থেকে বেশি বৃষ্টি সেটা হবে আজ এবং আগামীকাল, অর্থাৎ শুক্র এবং শনি, এই দুই দিন সব থেকে বেশি বৃষ্টি হবে। রবিবার থেকে পরবর্তী মঙ্গলবার পর্যন্ত 25, 26 এই দিনগুলিতে বৃষ্টি রয়েছে। তবে সেই দুই দিন বৃষ্টি মূলত কিছুটা হালকা হবে, বৃষ্টির পরিমাণ কমবে। তবে বৃষ্টি যেটা হয়েছে আজ ও আগামীকাল, এই দুই দিন কার্যত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার পর্যন্ত বৃষ্টির কিন্তু পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এই যে বৃষ্টি হতে চলেছে এর মূল কারণ হচ্ছে বঙ্গোপসাগরের নিম্নচাপ, যেটা আগামী কয়েক ঘন্টার মধ্যে এটা উপকূলে প্রবেশ করবে এবং যার ফলে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে, নিচু এলাকাগুলি প্লাবিত হবে এবং পাহাড়ে ধস নামার আশঙ্কা থাকছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু যে সমস্ত নদীগুলি রয়েছে সেই নদীগুলির জলস্তর আবারও বাড়ার সম্ভাবনা থাকছে। আগামীকাল শনিবার বীরভূম জেলাতে ভারী বৃষ্টি হবে। আগামীকাল জেলায় জেলায় যেমন দক্ষিণ অংশের জেলাগুলি বোলপুর, তার সঙ্গে রয়েছে সিউড়ি, তার পাশাপাশি রয়েছে নানুর, এদিকে পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জন, আসানসোলে ভারী বৃষ্টি রয়েছে, বাঁকুড়াতে ভারী বৃষ্টি, পুরুলিয়াতে ভারী বৃষ্টি, মেদিনীপুর দুই মেদিনীপুরে আগামীকাল ভারী বৃষ্টি হবে। উড়িষ্যাতে প্রচণ্ড হারে অতি ভারী বৃষ্টি হতে পারে আগামীকাল শনিবার। আজকে শুক্রবারে বৃষ্টি রয়েছে শুধুমাত্র উপকূলীয় এবং পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টি বললাম। বাকি ভেতরের জেলাগুলিতে নদিয়া জেলা, উত্তর 24 পরগনা, উপরের জেলাগুলি মালদা, মুর্শিদাবাদে মূলত হালকা বৃষ্টি আজকে শুক্রবারের জন্য রয়েছে এবং এই বৃষ্টি মঙ্গলবার পর্যন্ত চলতে পারে। তারপরেও বৃষ্টি রয়েছে, কেননা ঘূর্ণবাতটি সরে গেলেও মৌসুমী অক্ষরেখা বেশ কয়েকদিন সক্রিয় থাকবে। বর্ষা খাতা কলমে চলে গেলেও এখনও পিছু ছাড়ছে না বৃষ্টি। বৃষ্টি চলবে আগামী মোটামুটি 28 তারিখ পর্যন্ত মেঘলা আবহাওয়া এবং বৃষ্টি চলতে পারে। তবে মঙ্গলবার পর্যন্ত আপাতত বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। তো আসুন এবার দেখে নেব যে গত 24 ঘন্টায় কোন কোন জেলায় কোথায় কেমন বৃষ্টি রয়েছে, তার পরিসংখ্যান কি বলছে। তো গতকাল দেখা যাচ্ছে আসানসোলে বৃষ্টি হয়েছে 2.3 মিলিমিটার, বহরমপুরে হয়েছে 6 মিলিমিটার বৃষ্টি, বাঁকুড়ায় হয়েছে 0.3 মিলিমিটার, এদিকে বর্ধমানে হয়েছে 3 মিলিমিটার, দার্জিলিংয়ে হয়েছে 17.8 মিলিমিটার। দেখুন দার্জিলিংয়ে কী পরিমাণ বৃষ্টি গতকাল হয়েছে। ডায়মন্ড হারবারে হয়েছে 33 মিলিমিটার, ডায়মন্ড হারবারে গতকাল 33 মিলিমিটার বৃষ্টি হয়। দীঘাতে হয়েছে 2 মিলিমিটার। গতকাল আলিপুরদুয়ারে হয়েছে 42 মিলিমিটার বৃষ্টি, দমদমে হয়েছে 32 মিলিমিটার, আর হাওড়াতে গতকাল হয়েছে 15 মিলিমিটার বৃষ্টি, নদিয়াতে হয়েছে 2 মিলিমিটার বৃষ্টি, মালদাতে হয়েছে 6 মিলিমিটার। এদিকে মেদিনীপুরে হয়েছে, মেদিনীপুরে গতকাল বৃষ্টি বেশি হয়নি, ছিটেফোঁটা বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। পুরুলিয়াতে গতকাল ছিটেফোঁটা বৃষ্টি হয়েছে। শান্তিনিকেতনে গতকাল বৃষ্টি হয় 0.5 মিলিমিটার। তো এ রয়েছে আজও আগামীকালের আবহাওয়ার পরিস্থিতি।